গাইস, আজকে আমি আপনাদের দেখা যাচ্ছে কিভাবে ফ্যাক্টরির ছাদের উপর সহজে কিল করা যায়। তো এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকলে আমাকে মেরে দিবে। আপনারা এখান থেকে এখানে নামতে পারবেন সহজে। আপনারা এই সাইডে এসে, একটা এনিমি আছে ভাই, চুপচাপ এখানে দাঁড়ায় থাকবেন। আপনারা একটা গ্লুয়াল মেরে এবার ডুয়ো আসছে একটা, এরকম করে এসে লাফ মেরে শুয়ে যাবেন। এখন কোনো এনিমি আপনাকে আর মারতে পারবে না। দাঁড়ানো, ভেন্ডিং এনিমি না ভাই, ও ভেন্ডিং মেশিনের সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ভাই, এখানে একজনকে নক করে দিছি, কিন্তু রেকর্ড করতে ভুলে গেছি। ও ওর ভাই, ওই দেখেন, ওদের স্কোয়াড ক্লিয়ার। এভাবে আপনারা অনেক অনেক কিল করতে পারবেন, কিন্তু এনিমি আসলে ডাইরেক্ট ফায়ার করিয়েন না। আমি একটা ভুল করছি এখানে, ও দেখে ফেলছে বলে। এদিকে আসলে রিভাইভ দিতে আস্তে করে মাথায় এম করে ঠাস করে মেরে দিবেন, এনিমি শেষ। আমাকে হয়তো অনেক গালি দিচ্ছে ওরা, কিন্তু এটা কিল করার সেরা টেকনিক। মেডিকিটটা করে নি। ওরা দুইজন আসছিল, কি সুন্দর, ওরা দুইজনকে উড়াই দিছি। ভাই, ওরা অনেক মাইনাস খাইছে। তো ভাই, পাকনামি করতে গিয়ে আমার অবস্থা এই হাল। তো গাইস, আমরা আবার এসে গেছি, কিন্তু এবার আর মরবো না, মরা যাবে না। ওখানে উঠে তারপর দেখাচ্ছি। তো ভাই, ভালো ভালোই অনেক গান পাইছি, কিন্তু আপনারা উঠে এভাবে যদি পড়ে যান, তাহলে একটু ভালো করে হিল করবেন। আর আপনারা সবসময় এদিকে আস্তে করে নেমে যাবেন। নেমে এদিকে একটা গ্লুয়ালটা একটু আস্তে করে, মানে একটু নিচে করে মারিয়েন। একটু ফুটাই দেখে নি তো কোনো এনিমি আছে না, কোনো এনিমি না, একদম আরামসে লাগাতে পারবো। আপনারা একটু নিচে করে লাগাইন যাতে আপনারা উঠতে পারেন, যেমন পারফেক্ট। আপনারা একটা গ্লুয়ালে এত দূরে লাফতে পারবেন না, কিন্তু আপনারা তিন চারটা গ্লুয়াল, তিনটা গ্লুয়ালে যেতে পারবেন। যেমন আমি একটা গ্লুয়ালে বাঁচে গেছি, এরকম শিখতে শিখতে হয়ে যাবে আমার, আমার হয়ে গেছে, আপনাদের হয়ে যাবে। এদিক থেকে এসে আপনারা আস্তে করে এদিকে এসে যাবেন। এই সাইডে এসে তারপর আপনারা এই জায়গায় এরকম করে এই মুখে বসে থাকবেন। আপনি যদি এই মুখে বসে থাকেন, এনিমি হেডশট মেরে দিবে। আপনারা এদিকে বসে থাকলে এদিকে কোনো এনিমি যদি রিভাইভ দিতে আসে, তাহলে আপনারা এরকম করে স্কোপ করে হেডশট মেরে দিতে পারবেন। এটা হচ্ছে tips and tricks. তো এনিমি আসলে দেখা যাক। তো ভাই, এখানে একটা এনিমি আসছে, যেটাকে আপনারা ভুলেও এখান থেকে মারবেন না। যেমন আমি চাইলে এখন না মারতে পারতাম, কিন্তু আমি সুযোগ পাইছি, মেরে দিছি। আপনারা অবশ্যই একটা সাইলেন্সার নেবেন, কিন্তু আমি ভুলে গেছি, নিয়ে আসতে হবে।
ভাই, ও তো বলে হ্যাকার, হ্যাকার, দেখেও নাই আমার লোকেশন। এনিমি ভাই, ওর টিমমেটকে মনে মারছি আমি। ওরা স্কোয়াড আজকে যাবে। রিভাইভ দিলে তোমার খবর আছে। কিরে ভাই, একটু কিলটা দে। গেছে গা। ও বলে, ওর বন্ধু মনে বলতে, ভাই এখন উপরে আছে, যাইস না, বাঘ চলে গেছে। ভাই, সাইলেন্সারটা কিনতে পারলাম না ভাই। ধরো, আস্তে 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 টোকেন নিতে গেছিল। দে দে। আরে ভাই, রিভাইভ দিয়ে দিছে। ভাই, বাচ্চি, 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 বাচ্চি। দিমিত্রিটা মেডিকিট তো নাই আমার। এই সময় আপনারা পকেট ব্যাংকি দিয়ে দুইটা মেডিকিট, দুইটা মেডিকিট। দেখছেন, ওরা জীবনে মারতে পারবে না, ওরা সারা জীবন ফায়ার করতে থাকবে, কিন্তু মারতে পারবে না শুয়ে থাকলে। ওরা এমন শ্বাস হয়ে যাবে। আচ্ছা, গ্লোয়াল মেরে আছে। ওরা এরপরের থেকে ভেন্ডিং মেশিনে কোনো কেনাকাটা করতে আসলে উপর অবশ্যই দেখবেন, নাহলে আমার মতো কেউ থাকবে। আয়, আয়, আয়। ওই মেরে দিত এখন। কিন্তু সমস্যা না, সমস্যা আমি নামবো কেমনে? ওরা তো এই জায়গায় স্কোপ করে সারা জীবন বসে থাকবে। আমার তো যেতে হবে এই জায়গা থেকে, জোন আসবে। ওরাও যাবে না, আমাকেও যেতে দিবে না। আমি এক ক্যাম্পার, ওরা আমার থেকে দুই ডবল। আমাকে যদি একটু কামড়াচ্ছে বেশি একটু তাকিয়ে আমি নেমে যাই। এ ভাই, এনিমি কই? আচ্ছা, এনিমি যেহেতু না, আমি একটা সাইলেন্সার কিনে ফেলি। সাইলেন্সার অবশ্যই আপনারা এরকম প্যাক করে কিনবেন, নাহলে এনিমি আপনাদের উড়াই দিবে। ঠিক আছে, সাইলেন্সার লাগছে। আচ্ছা, ওরা কি চলে গেছে নাকি আছে? বেশি চান্স হচ্ছে আসছে, আছে ওরা। ভাই, আপনাদের বলছি এত অনেক কিল করবো, কিন্তু এক কিলের বিষয় নাই। দাঁড়ান ভাই, এখন নিচে গিয়ে ওদেরকে খুঁজবো, আর আমি মরবো না, ওদেরকে মেরে আসবো।
আমি ভাই প্রো প্লেয়ার ভাই। ঠিক আছে, এক এইচপিও কাটে নাই, যাক। লোকন আছে তো, টিপ দিয়ে ধরে রাখবো যাতা। ভাই, ওরা এই মাইরটাকে চলে গেছে, আর আসবে না এদিকে। চলেন, এখন আমরা রাশ খেলবো, অর্ধেক ক্যাম্প অর্ধেক রাশ। ডুও ভার্সেস স্কোয়াডে দিছি, স্কোয়াড ফিনিশ করা সহজ। ল্যাম্বরগিনি নাকি এটা? ল্যাম্বরগিনিতে ধাক্কা মারলে বেশি ড্যামেজ দেয়, ওইটাই নিব। এনিমি তো একটাও দেখতেছি না। এনিমি পাওয়ার পর দেখাবো। ভাই, ডবল ভেক্টর দিয়ে ভাই, দুইজন ডবল ভেক্টর। গুর কি দেখছেন? এই দেখেন, প্রথম ডবল ভেক্টর, দ্বিতীয় ডবল ভেক্টর আমার মারছে। এগুলো ফুল চিটিং এগুলো। এই তো দেখছেন, এই দেখছেন, ওরা ডবল ভেক্টর গ্যাং। ভাই, এগুলো ভালো না, চিটিং। তো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, share, subscribe করে দিন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমরা পরবর্তীতে আরও ভিডিও আনবো। আজকের মতো এতটুকুই, বাই বাই।